প্রিয় দর্শক, এই মুহূর্তে থেকে সবচেয়ে বড় খবর, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু গ্রেফতার হলো। এই মুহূর্তে লোকসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো। সন্দেশখালী যাওয়ার পথে একেবারে সায়েন্স সিটি, ঠিক সেই জায়গাতে পুলিশ তাদেরকে আটকে দেয়। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করেছে পুলিশ। রীতিমধ্যে উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠল সন্দেশখালী যাওয়ার পথে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার। কি বলছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আপনাদেরকে শোনাবো, শুনুন।
কাগজে দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
এখান থেকে সন্দেশখালী
সেটাই তো, কলকাতা পুলিশের আন্ডারে ওখানে নিয়ে চলে এসছেন নাকি?
নৌশাদ, এখান থেকে 62 কিলোমিটার দূরে সায়েন্স সিটি কেন আটকাচ্ছেন?
কলকাতা পুলিশের আন্ডারে এসছে, এখনো 62 কিলোমিটার রাস্তা সন্দেশখালী, সেটাই তো বুঝতে পারছি না। আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালী নিয়ে চলে এসেছেন আপনি ম্যাডাম?
আমি জানি না, যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা
আপনি ইলিগাল ইনস্ট্রাকশন নিয়ে আপনি ইলিগালি চলবেন না। সে তো অবশ্যই যাবো, কার কারেতে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। 144 যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে, আমার ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো। আমাদের ছাড়া তো কোনো জায়গা নাই। কিন্তু আমার এখানে বসবো, আমার কাছে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালী অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না। কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন। কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে তো বাসন্তী, আপনার সিনিয়র কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তো।
আসলে এইভাবে আটকাচ্ছে কেন? এখান থেকে 62 কিলোমিটার দূরে এবং প্রত্যেকে যাচ্ছে।
আরে
আজকে জায়গাটা বড় করো, বলবেন দাদা,
এই জায়গাটা একটু বড় করো না,
আরে বড় কর না,
জায়গাটা বড় করো, রিল্যাক্স বলবেন।
জায়গাটা বড় কর। দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত 5 তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি
আপনাকে অ্যারেস্ট করা হলো।
আমাকে আপনি আমাকে উত্তর দেন।
ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে, আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাবো, আমি সন্দেশখালীতে, আপনি এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে বসতে পারেন না। আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি আপনার অর্ডার দেখাই, অর্ডার দেখান, পহলে বলি অর্ডার দেখান।
নওশাদ দা, গ্রেফতার করা হলো। নওশাদ দা, কি বলবেন
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে, কোন গ্রাউন্ডে দেখাতে হবে।
সব বলা সব। চলুন চলুন চলুন
আপনি আমাকে কেন
চলুন,
আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন?
আপনার ঠিক আছে, আপনার
আমার দুটো প্রোগ্রাম আছে।
এখন এখান থেকে গ্রেপ্তার করা হলো।
আপনি আমার সাথে অসভ্যতা করছেন কেন?
আপনি না, কেউ আছে না, আমি অসুবিধা করছি না।
অসভ্যতা করছেন কেন? আপনি অসভ্যতা করছেন কেন?
আপনি তখন তো বলিয়ে আইদার উনি বলতে।
আপনি অসভ্যতা করছেন কেন? এই অ্যারেস্ট করা হচ্ছে আপনার মেমো দিচ্ছি কিন্তু।
হ্যাঁ বলো, সব দেওয়া যাবে আপনাকে, সব দেওয়া যাবে।
পুলিশ তাই বলছে।
চলুন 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 চলুন।
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আটক লেখো।
আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেশি যেতে বলছেন?
না, এবার ধরুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আপনি আমার রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
না, দেখলাম, আমি তো বললাম তো।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন?
হ্যাঁ দেবো তো, কেন দেবো না, সব দেওয়া হবে।
সব দেওয়া হবে। না, আমাকে দিতে পারেন না।
আপনি আসুন।
আপনি আমি যদি 144 ব্রেক করে যাচ্ছেন, আপনি আমাকে বলুন।
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে 144 করা হচ্ছে।
সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল।
স্যার, কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো স্যার?
আমরা
কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো স্যার?
গ্রাউন্ডটা যদি পরিষ্কার করো।
কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো
কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করছেন?
দাদাকে দাও, আমাকে দাও।
স্যার? কোন গ্রাউন্ডে অ্যারেস্ট হলো?
গ্রাউন্ডটা যদি একটু পরিষ্কার করো
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে
আপনি
কোনো আইন ভাঙেননি নওশাদদা, তাহলে কিভাবে গ্রেফতার করলেন কলকাতা পুলিশ?
কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন। বলছি আপনি তো ভাঙেও নি,
ঘটনা তো ভাঙেননি।
আপনি কোন গ্রাউন্ডে আমাকে অ্যারেস্ট করছেন বলুন।
না না, আমি তো বলছি আপনাকে 144 144 ব্রেকিং এর জন্য।
কোন গ্রাউন্ডে স্যার?
কোথায় 144 আছে? এখানে 144 আছে।
এখানে তো 144।
নওশাদ সিদ্দিকী কিন্তু।